ব্রিজ কালভার্ট নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার ও আর্থিক অনিয়মের অভিযোগে দেশের বিভিন্ন জেলায় স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরের কার্যালয়ে দুদকের সাঁড়াশি অভিযান। এনফোর্সমেন্ট কার্যক্রমের অংশ হিসেবে মঙ্গলবার খুলনার বটিয়াঘাটা উপজেলার স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরে যান দুদক কর্মকর্তারা। এই সময় নানা প্রকল্পের খোঁজ খবর ও আর্থিক নিরীক্ষা তদারকি করেন। সরকারি কাজের বিভিন্ন প্রকল্পের নথিপত্র তল্লাশি এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ করা হয়।
ঠিকাদাররা ঠিকমতো কাজ না করে অগ্রিম উত্তোলন করেছেন এবং বাস্তবায়িত কাজে অনিয়ম দুর্নীতি ঘটেছে। তো মূলত এই সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে dudok khulna থেকে আমরা আজকে এনফোর্সমেন্ট টিম এসেছি।
রাজশাহীতে এলজিইডির নামে সরকারি বিভিন্ন প্রকল্পে ৯-৬ এবং স্বেচ্ছাচারিতার অভিযোগ পায় dudok। এরই জেরে জেলা সমন্বিত কার্যালয়ের ৪ সদস্যের একটি দল এলজিইডির কার্যালয়ে যান। এ সময় নির্বাহী প্রকৌশলীকে বিভিন্ন প্রকল্প নিয়ে জেরা করেন।
প্রত্যেকটা নথি আমরা পর্যালোচনা করে যেটা পেলাম, সংশ্লিষ্ট ঠিকাদার কাজ না পেয়ে বা ঠিকাদার কাজ পেয়ে আসলে অন্য কেউ কাজ করছেন, প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই এই অনিয়মগুলো হচ্ছে।
প্রকল্পের কাজ পুরোপুরি শেষ না করেই অগ্রিম বিল তোলা এবং রাস্তা ও ব্রিজ কালভার্ট নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তদন্তে চট্টগ্রামেও অভিযান চালায় dudok। এ সময় সংশ্লিষ্ট নথিপত্র সংগ্রহ করা হয়। রাজধানীসহ মঙ্গলবার ৩৬টি জেলায় স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরে অভিযান চালায় dudok। ওমর ফারুক, সময় সংবাদ।